প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে
বাহ দিদি, বাহ দিদি।
গেলাম সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না সজনী গো।
জীবনে যে কত কি আর দেখতে হইব, বাংলাদেশে জন্ম না হলে কত কি যে মিস করতাম। দেন শেষ পর্যন্ত বাড়তি বহু জ্বালা হয়েছে, মানুষ এমনি এমনি কোন অস্থির বাঙালি।
হাসিস না পোলাপান।
বাইরে ভাই কে কোথায় আছে এদেরকে থামা, এদেরকে বল এটা শেখ কাবরা গান, এটা নাচের গান না। এরা যেমন নাচতেছে বুঝাইতেছে গানটা নাচের জন্য বানাইছে, আসলে বানাইছে যারা শেখ খাইছে তারা লাগে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
তরে কইছে তুই বেশি জানোস।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও করি না। আমার বন্ধুরা এত ভালো হয়ে গেছে, আমার বন্ধুরা চুরি হইয়া খায়া অভ্যাস তিললে তাল বানাই তারে, আর আমার বন্ধুরা না খায়া গেছে না দেখে গেছে, এটা কোনো কথা?
না রে মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
এরকম দুইটা ছয়টা ভূত যদি আপনার সামনে পড়ে তাহলে আপনি কিতা করবেন? আর এতদিন শুনলাম যে ভূতরা পাহাড় হয়, আজকে দেখলাম ভূতরাই পাহাড় লয়ে ঘুরে।
ধরো মজা করো না।
আরে ভাই কে কোথায় আছে দাদুরা থামা, দাদু এমন ভাবে নাচতেছে বুঝাইতে জান্নাতে টিকিট পেয়েছে, আর নাচ এমন ভাবে দিতেছে বুঝাইতে জান্নাতে ফুটদের সাথে নাচতেছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমার মাসুদ কই, আমার মাসুদ, আমার মাসুদ কই, আমার ধান কই?
কি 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 আরেকবার বলুন কি?
মাসুদ কই, আমার ধান কই? আমার নয়ন করে, আমার নয়ন এতি মায়া গেল রে। আমার কলিজে, আমার নয়ন কই? আমার দেখবো কেন? আল্লাহ, ও আব্বা কাটা একটু টাকা আল্লাহ, আল্লাহ তুমি করো না আল্লাহ আমার।
এরা কি বুঝে ভাই ভালোবাসা।
এই ভিডিও দেখে কি তাদের কই আম এসব ভিডিও দেওয়ার লাগে মোবাইল কিনছিলাম, 25 বছর হয়ে গেছে একটা ফেম করতে না, ছোট ছোট উলানে ফেম করে বয়ে বয়ে ভিডিও দেখি, কি আর করার।
ও ভাইয়া।
ছিলাম তোমারই আছি, তোমারই ছিলাম তোমারই।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে ওদের কাকা আপনি আর কইেন না কথা, দেখছেন আমরা দেশ না দেখে বিএনপি লোকরা অনেক কি শুরু হইতে দিছে, এরা কমতে না আইছে না, আপনি তাহাতে দেখছেন কি সুযোগটা পাইছে।
হাসিস না পোলাপান।
এই ভিডিওটা দেখতে কেউ হাসবেন না, হাসতে হাসতে লুঙ্গি খারাপ হয়ে গেলে আমার দোষ না। আগে ভিডিওটা দেখেন পরে হাসেন, এরা নাকি দেশ চালাইব।
আপনাদের শুভ সুস্বাস্থ্য কামনা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভালো থাকেন আপনারা। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় তারেক রহমান জিন্দাবাদ, তারেন্দ্র অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
দাদি তো পুরাই আগুন, এই বয়সে যে ডান্স করতেছে না জানি জোয়ান বয়সে কত পুরুষের আর কত ডান্স না জানি করতো, আল্লাহ জানেন। তবে যাই হোক দাদি, তুমি হলো ভালো।
তুমি এমন করে আর মারো না বলি বারে বারে, দয়া করে একটু বাঁচাও এই অভাগীরে, দয়া করে একটু বাঁচাও এই অভাগীরে। বাবা নাই মা ও নাই, যাইব কোথায় ফিরে, দয়া করে একটু বাঁচাও এই অভাগীরে।
বাইরে ভাই কি তাতে বলবো, দুই দিন পর পর কি ডান্স আনা আর কি অভিনয়, আরে বাপরে এত বাইরে বাড়ি আর এত অভিনয় বলার বাইরে। তবে যাই হোক সেই মজা লাগে দেখতে, অনেক হাসি উপায়। দু তিনজনের কাছে শেয়ারও করলাম, তাই ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেন। ভিডিওটা এই পর্যন্ত।